প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার দেশি মুরগির বাচ্চাগুলা আস্তে আস্তে অবশেষে বড়ই হয়ে গেল। 9টা বাচ্চাই মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে। আমি ভাবতেও পারি নাই যে 9টা বাচ্চাকে আমি সারভাইভ করাইতে পারবো। তো সত্যি কথা বলতে আপনারা যদি একটু খেয়াল রাখেন এদের প্রতি, একটু সচেতন থাকেন, আর মাঝে মাঝে আপনার উপজেলায় প্রাণী সম্পদ অফিসে গিয়ে যদি একটু এদের সাথে লিঙ্ক রাখেন, তো আপনি পশু পাখির যে কোনো সেক্টরই হোক না কেন আপনি সফল হবেন ইনশাল্লাহ। এগুলো কিন্তু সব এই টাকার মাল, ঠিক আছে, সব এই টাকার মাল। এই 9টা বাচ্চা হাটে নিয়ে গেলে এখনই আমাদের এখানে এগুলা 200 টাকা পিস দিবে এখনই যদি হাটে নিয়ে যাই। কয়দিনের বাচ্চা? 1 মাস প্লাস বাচ্চার বয়স, বাচ্চার বয়স 1.5 মাসের কাছাকাছি, ঠিক আছে। তাতেই বাচ্চার অবস্থা কি দেখছেন? প্রতিটা বাচ্চা কত সুন্দর অ্যাক্টিভ। এইরকম বাচ্চা যারা হাঁস মুরগি লালন পালন করতেছেন, আমি মনে করি যে এইরকম বাচ্চা নিয়ে আপনারা লালন পালন করেন, আপনারা এতে লাভবান হবেন। কারণ আপনারা এতটুকু বাচ্চা নিলে এই বাচ্চা লালন পালন করতে করতে আপনাদের মধ্যে একটা অন্যরকম এদের সম্পর্কে ধারণা, মোটামুটি ধারণা পাইবেন আপনারা। হঠাৎ করে বাজার থেকে বড় মুরগি কিনে এনে আপনারা যদি খামার শুরু করে দেন, একদম যারা না বুঝেন তাদের জন্য বলছি কথাটা, যাদের এই সম্পর্কে কোনো ধারণা নাইকা, তো তারা এরকম ছোট বাচ্চা লালন পালন করলেই আমার মনে হয় এইটাই সবচেয়ে বেটার হয়। ছোট বাচ্চা থেকে আস্তে আস্তে আপনারা বড় করলেন, দেখা যায় মুরগির বাচ্চা বড় হয়ে গেল, আপনাদেরও ধারণা পাইলেন হাঁস মুরগি সম্পর্কে। আমার মতে যারা একদম বেকার আছেন, এই দেখেন আমি কিন্তু একদম বেকার, আমি বিদেশ থেকে আইছি, আমার ভাল লাগে না কিছুই, মোটর সাইকেল নিয়ে কত সময় ঘোরা যায়, তো আমি মাঝে মাঝে এদেরকে একটু সময় দিই আর কি, এইটুকুই, ঠিক আছে। এতে আমার সময়ও কাটে, আমার মন মানসিকতাও ভালো থাকে, প্লাস এইখান থেকে একটা আপনি বেনিফিটও পাইবেন। তো এইরকম আপনারা যারা আছে আমার মতো শুধু ঘোরাঘুরি করেন, তো আপনারা চাইলে আপনাদের বাসার পরিত্যক্ত জায়গায় আপনারা অল্প দিয়ে এরকম শুরু করতে পারেন, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন, আমি কথা দিলাম। যদি আপনারা একটু সচেতন হন আর এদেরকে একটু টেক কেয়ার করেন, একটু ভালোবাসেন, তো ইনশাল্লাহ আমার মতো এরকম আপনারা লাভবান হবেন। এই 9টা বাচ্চা আমি যদি ছেড়ে পালন করতাম, 9টা বাচ্চা টিকাইতে পারতাম না। সর্বোচ্চ বাচ্চা টিকলে 4টা থেকে 5টা বাচ্চা সারভাইভ করতো। আর আমি এরকম খাঁচার মধ্যে এরকম বদ্ধভাবে লালন পালন করতেছি দেখাই এদের 9টা বাচ্চাই আল্লাহ রহমত অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে। তো আপনারা মুরগির বাচ্চা সবসময় চেষ্টা করবেন এরকম বদ্ধ জায়গায় খাঁচা সিস্টেম করে লালন পালন করতে, এতে আপনার বাচ্চা একদম একটা বাচ্চাও মারা যাবে না, একটা বাচ্চাও আপনাদের মারা যাবে না। বড় মুরগিগুলো ছেড়ে দিবেন, বড় মুরগি ছেড়ে লালন পালন করবেন। আমি শুধু বাচ্চার কথা বলছি, বাচ্চা মুরগিগুলো সবসময় আবদ্ধ অবস্থায় লালন পালন করবেন। আর বড় মুরগি যদি আপনারা খাঁচায় লালন পালন করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা ডিমের প্রোটেকশন ভালো পাইবেন, কিন্তু ডিম ফাটেল হইব না ভালো। আপনারা মোরগ মুরগি দিয়ে খাঁচার মধ্যে দিয়ে যদি আপনারা মানে ব্রিডিং করান, সেই ক্ষেত্রে তত ভালো রেজাল্ট আসবো না। এদেরকে প্রকৃতিতে ছেড়ে দিতে হইব, ইনশাল্লাহ প্রতিটা ডিমই ফাটেল হইব এবং এরকম সুন্দর সুন্দর বাচ্চা পাইবেন আপনারা। তো আমি চাই আপনারা একদম বেকার বসে না থেকে, একদম আমি বলতেছি না এটাই আপনারা করুন বা আপনারা এটা দিয়েই আপনাদের জীবন পরিচালনা করুন, ঠিক আছে, এইরকম কিছু না। আপনারা ব্যবসা বাণিজ্য করবেন, আমিও তো এক এক ইনশাল্লাহ সামনে ব্যবসা বাণিজ্য করবো। তো এইটা আপনাদের পেশায় হিসাবে আমি বলছি না, এটা শখের বশত আপনার বাড়ির মাংসের চাহিদা পূরণের কথা ভেবে, আপনার বাড়ির ডিমের চাহিদা পূরণের কথা ভেবে হলো আপনারা এরকম 4-5টা বা 8-10টা হাঁস মুরগি আপনারা লালন পালন করুন, ইনশাল্লাহ আপনাদের বা সময় ভালো কাটবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।